এবার একটা গল্প কমু, দেখি কে কেমন পারো ভাইরালটা করতে।
এই শিয়ালের কিসা, বাঘের কিসা, কুত্তার গা কিচ্ছা, এগুলি মানিকগঞ্জে চলে না। এই যে গানগুলি লাস্টে গাইলা।
লতিফ সরকার সাহেব, কি হইছে?
হ্যাঁ, কি হইছে আজকে আপনি এমন করে কে?
হ্যাঁ?
সেরা গল্প।
না, লতিফ সরকার ভাইরে দেখে আমার মনে পড়তাছে, বসে বসে চিন্তা করলাম, এক সওদাগর নাও লইয়া যাইতেছে।
আরে।
তো আগের দিনই খুব ঝড় হয়েছে, সওদাগর তার নাওটাকে, জাহাজটাকে কন্ট্রোল করে ফেলছে। কিন্তু আবার যখন ঝড় শুরু হয়েছে, সওদার জন্য চলে গেছে, দেখ তক্তার উপরে এক মোটামুটি হৃষ্টপুষ্ট নারী, বেশি লম্বাও না বেশি খাটোও না, মিডিয়াম আর কি, বেশি মোটাও না বেশি চিকনও না, ওই কদমা কাদমি একটা ভাব আর কি, নারী তো। সওদাগরে দেখা কয়, আরে তো তক্তার উপরে মানুষ ভাইসা যায়, তাড়াতাড়ি নাও থামায়া গেছে কাছে, যায় দেখে নারী। তো তারে জাহাজের মধ্যে উঠাইয়া যারা ছিল সেবা সুস্থতা দিয়া জিজ্ঞেস করে, কোত্থেকে আসছেন আপনি? চেহারার দিকে চাই রইছে, কোত্থেকে আসছেন? কয় জানি না। বাড়ি কই? কয় জানি না। কয় নদীর মধ্যে ভাসতেছিলেন কেন? কয় তাও জানি না।
আহা।
নাম কি আপনার? কয় তাও জানি না।
তাও জানি না।
হালকা কিছুই যখন জানেন না, তাই আপনারা তো পাইছি তক্তার উপরে, তাই আমাদের নাম দিলাম তক্তা সুন্দরী।
এই, খাইছে রে।
মানে সওদাগরে লইয়া যায় নাম দিছে তক্তা সুন্দরী।
আরে।
তক্তা সুন্দরী এমনই সুন্দরী, সওদাগরের বাড়িতে না যাইয়া খাইয়া ওহন তো হ্যাঁ মানে মোটা আরো বেশি হয়ে গেছে, ওহন আর হের পাও পড়ে না। সওদাগরের ঘর করলো, সংসার করলো, বিয়ে দিয়ে তার স্বীকৃতি দিয়ে সংসারে রাখলো। এখন আর ওই যে মাতাল রাজাকে কয় কাজনে রে, ল্যাংড়া ঘোড়ায় নাকি বাজি মারে, আমি জানলে জ্ঞানী বলি তারে, জানলে জ্ঞানী বলি তারে, তার সাথে তুলনা নাই। ল্যাংড়া ঘোড়া বাজি অনেক সময় মারতে চায়। আর একটা লাইনের মধ্যে আছে, 14 তলায় ফুল কুঠুরি, এক বোবায় বোবায় কয় মোর মাথায় বাড়ি, ওরে দাঁত পইরাছে পাকনা বুড়ি, দাঁত পইরাছে পাকনা বুড়ি, কয় লাংরাই খালাং আরো চাই।
মারে মারে। ও।
যাগো চাওয়ার স্বভাব, এগো খালি দেখবেন জনম বইরা চাই চাই, এটি চাওয়া খোদায় কোনোদিন মিটাইতে পারবে না।
হ্যাঁ, খালি চাইব।
যেটি খালি চাই চাই, প্রথমে সপতি, এরপরে হাজারপতি, হাজারপতিতে লাখপতি, লাখপতিতে কোটিপতি, এরপরেও চাই।
আহা।
শুক্রিয়া না নাই আসিল কিন্তু বাইশা নদীর মধ্যে, নাম জানে না দাম জানে না, স্মৃতিশক্তি হয়তো ঝড়ের কবলে পড়ে হারায় গেছে। সওদাগর বেটা আইনা বিয়া শাদি কইরা মান সম্মান ইজ্জত দিয়া রাখছে, অহন আর সওদাগরে ভাল লাগে না, অহন সওদাগরে থুইয়া বাড়ির চামচার দিকে এমনি এমনি চায়।
আহা।
রাগ করেন না, নারী মানুষ তো।